শীতকাল চলে যেতেছে আর আমরা তেমন কোনো পিঠাই খাই নাই, কারণ আমরা তেমন কোনো পিঠা বানাইতেই পারি না। পিঠার মধ্যে শুধু এই পাকন পিঠাটাই একটু বানাইতে পারি। তো এইটাই আজকে শেয়ার করব কিভাবে বানালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি প্রথমে যে আটার ডোটা বানাইয়া নিছি, তো তারপরে যে আমি এরকম বেলতে পারি না, তো আমার এক কাকি আমাকে এরকম বেলা দিছে। আর আমি এই যে 4 কাপ নিয়ে সুন্দর রাউন্ড শেপ করতেছিলাম, কারণ পাকন পিঠা একটু সবাই ডিজাইন কইরাই বানায়, আমরা সবাই জানি। তাই আমি ভাবছি গোল কিছু ডিজাইন করবো, এই জন্য এভাবে গোল শেপ করে নিছি। আর পাকন পিঠা মধ্যে ডিজাইন করে অনেক অনেক সুন্দর, বাট আমি খুবই সিম্পল কিছু ডিজাইন করছি, কারণ এই পিঠা তো আর নতুন জামাইয়ের কাছে দিব না, আমরাই খাবো। আর যেহেতু খেয়েই ফেলবো, এত সুন্দর ডিজাইন করে কী লাভ। আর চোখের শান্তির জন্য আর কি, যেটা না করলেই নাই, একদম সিম্পল ডিজাইন যেটা দেখলে ভালো লাগবে, তো এইটুকুই জাস্ট করছি। তার মধ্যেও আমার অনেক ডিজাইন আমি ভুইলা গেছি। পিঠা বানাইতে গেলে ডিজাইন মাথায় আসে না, তো এইভাবে পাতার কিছু ডিজাইন আর রাউন্ড শেপের কিছু ডিজাইন করছি, আর এরকম বিস্কুট শেপের কিছু ডিজাইন কইরা নিছি। তো আমি পিঠা বানাই দিতেছিলাম আর আমার ভাবি ভাজতেছিল। তারপরে তো অনেকগুলা পিঠা হয়ে গেছে, তাও মোটামুটি অনেক ডিজাইন করছি, নিজে নিজে যেরকম পারছি, মাথায় যা আসছে আর কি। তারপরে তো ভাবি পিঠাগুলা মাটির চুলাতে ভাজতেছিল, তো প্রায় ভাজা হয়ে গেছে। তো পিঠাগুলা খুব লো আঁচে ভাজতে হয়, তো মাটির চুলা যেহেতু আগুন একটু বেশি ছিল, সেই জন্য ভাজাটা একটু বেশি হয়ে যাইতেছিল। তো তারপর আমরা আগেই দুধ চিনি একসাথে জাল করে রাখছিলাম, তার মধ্যে সারা রাত পিঠা ভিজায় রাখছি। তো পরের দিনেই তো পিঠাটার ফাইনাল লুক ছিল, অনেক মজা ছিল, টেস্ট ছিল। তো এখানে আমার ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।